পরবর্তী প্রশ্ন হলো, মিজানুর রহমান নামক আইডি থেকে এক ভাই প্রশ্ন করেছেন যে গরুর চামড়া খাওয়ার হুকুম কি? প্রিয় দর্শক, ইসলামী শরীয়তে গোশত ও চামড়ার একই হুকুম, উভয়টি খাওয়া জায়েজ আছে। চামড়ার পশম ভালো করে পরিষ্কার করে রান্না করে খেতে পারবে, এতে কোনো সমস্যা নেই। সুতরাং বর্তমান সময়ে আমাদের দেশে বিশেষ করে গরুর চামড়ার দর পতন এবং এটাকে যেভাবে এই চামড়াকে নিয়ে কারসাজি করা হচ্ছে, এটি খুব সুন্দর একটি উপায় যে আমরা গরুর চামড়াটিকে যদি খাওয়ার আওতায় নিয়ে আসতে পারি তাহলে এর দ্বারা আমাদের ভালো খাদ্য চাহিদা পূরণ হতে পারে। এটিকে প্রসেসিংয়ের মাধ্যমে খাবারের উপযুক্ত করা যায় এবং একটি সুস্বাদু খাদ্যে পরিণত হয়। কাজেই এটি খেতে কোনো সমস্যার কিছু নেই। গরুর চামড়া যদি বৈধ উপায়ে এটা সুন্দরভাবে জবাই করার দ্বারা গরুর গোশত যেরকম হালাল এবং পাক হয়ে যায়, গরুর চামড়াও হালাল এবং পাক হয়ে যায়। তাও।